হ্যাঁ হ্যাঁ
যে লোক তুমি দেখলে এরা প্রত্যেকেই পার্টির সদস্য, লেভি দেওয়া সদস্য।
হ্যাঁ
এবং এই লেভি দেওয়া মানে তুমি জানো নিশ্চয়ই যে ব্রিগেডে দু লক্ষ ষাট হাজার বর্গ মানে দু লক্ষ ষাট হাজার বর্গফুট এলাকার হলো ব্রিগেড, দু লক্ষ ষাট হাজার বর্গফুটে এক বর্গফুটে একজন লোক দাঁড়াতে পারে।
হুম
তাহলে যদি সর্বোচ্চ লোক আসতো তাহলে দু লক্ষ ষাট হাজারের বেশি লোক আটে না।
হুম
সিপিআইএম দলের যে বিভিন্ন গণসংগঠন সমেত মাদার পলিটিক্যাল পার্টি মানে সিপিআইএম বা বামফ্রন্টের আরো সহিত মিলে দু লক্ষ তাদের লেভি দেওয়া লোক আছে, অর্থাৎ মানে পার্টি চাঁদা দেয় মাসিক এমন লোক বিভিন্ন বামফ্রন্টের শরিক এবং সিপিআইএম ও তার গণসংগঠনের এরকম আছে।
হুম হুম
ফলে এই রেগুলার মুখগুলো গতবারও মীনাক্ষী যখন ডেকেছিল এসছে, তার আগেও ডেকে এসছে, তারা বছরকে বছর আসে, একটা উৎসবের মতন তারা এটাকে দেখানোর চেষ্টা করে। আবার সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ সেটাকে মানে লালের জয় বলে দেখানোর চেষ্টা করে, কিন্তু মাঠ ভরলেও ভোটের বাক্স কিন্তু সিপিএম এর কিছুতেই ভরছে না। সিপিএম এর ভোটের বাক্স ভরছে না, তার একটা কারণ যদি মেরুকরণের রাজনীতি হয়, আরেকটা কারণ অবশ্যই মানে মোহাম্মদ সেলিমদের রাজনৈতিক অনীহা, লড়াই করার যে নেতৃত্ব দেওয়ার জন্য যে তড়িৎ দ্রুততার সাথে সিদ্ধান্ত নেওয়ার দরকার, সেই সিদ্ধান্ত নিতে পারেন না। এবং প্রাত্যহিক রাজনীতিতে ওই সুজন চক্রবর্তীরা টেলিভিশনে বাইট না দিয়ে যদি রাস্তায় থাকতেন, প্রতিটা ইস্যুতেই যদি রাস্তায় থাকতেন, তাহলে কিন্তু তাদের এই দুরবস্থা হতো না। একই সাথে নেতৃত্বের এই দুর্বলতার ফলে একেবারে পাড়া স্তরে, একেবারেই অঞ্চলগুলোতে, একেবারেই মানে তোমার গিয়ে কারখানাগুলোতে, একেবারেই বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের কর্মী সমর্থকরা কিন্তু মানে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন। তারা কিন্তু মানে শান্তি কিনছেন, অর্থাৎ তৃণমূলের সাথে সরাসরি শ্রেণীগত লড়াইয়ে যাচ্ছেন না, এবং তার ফলে শান্তি কিনে তারা বউ বাচ্চা নিয়ে সুখে সংসার করছেন, সিনেমা দেখছেন, বাইকে চড়ছেন। কিন্তু যে শ্রেণীগত দৃষ্টিকোণ থেকে তৃণমূলের বিরোধিতা করার কথা ছিল বিশ্ববিদ্যালয় স্তরে, স্কুলে, কারখানাতে, পাড়ার মধ্যে, সেইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
সেটা কেন?
না, মোহাম্মদ সেলিমরা পরিষ্কার করে বলা যায় যে তৃণমূলের, আমি জানি না তৃণমূলের সাথে সখ্যতার কারণে কিনা, নাকি বিজেপি বেড়ে যাবে, নাকি তৃণমূলকে সরাতে চান না। মানে আমার কাছে আজও বিস্ময় যে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় মানে নিজের জীবন বিপন্ন করে রাজনীতির লড়াই করতে রাজি আছে এমন কিছু কর্মী আছেন, যাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে নোটিশ দিলে এক ঘন্টার মধ্যে বাইক নিয়ে চলে আসতে পারে কলকাতায়, এবং কোনো একটা ঘটনা ঘটলে এক ঘন্টার মধ্যে মিছিল করে দেখানোর ক্ষমতা একমাত্র সিপিআইএম এর দলের আছে। কিন্তু সিপিআইএম দলের নেতৃত্ব সেটা কিছুতেই করবে না, এবং করবে না তো করবেই না।
হুম
মানে বহু জায়গা থেকে বলার পরেও সিপিআইএম দলের নেতৃত্ব কিন্তু কুইক রেসপন্স করা না, আমাদের আমাদের
হুম
লোকাল লেভেলে আলোচনা করতে হবে, আমাদের জেলা স্তরে আলোচনা করতে হবে, আমাদের সিপিআইএম দল ওইভাবে চলে না, এটা বিজেপির রাজনীতি হতে পারে, এটা সিপিএম এর তাৎক্ষণিক রাজনীতি হতে পারে, এটা ব্যক্তিকেন্দ্রিক হতে পারে।
এটা ব্যক্তিকেন্দ্রিক হতে পারে,
এই ভারী ভারী কথাগুলো বলে, ভীষণ ভাবে ভারী ভারী কথাগুলো বলে, যার সাথে ব্যবহারিক রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি পশ্চিমবাংলার রাজনীতিতে দু হাজার ষোলো থেকে আইডেন্টিটি পলিটিক্স কার্যত বলা হচ্ছে গ্রাস করেছে।
হুম
আইডেন্টিটি পলিটিক্সে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন একেবারে ইমাম ভাতা এবং মুয়াজ্জিম ভাতা দিয়ে, তারপরে তার একের পর এক বক্তৃতা, তার প্রশাসনের অবস্থান, সেগুলো কিন্তু আরো বেশি মানে মুসলিম তোষণের যে রাজনীতির অভিযোগ সেটাকে যেমন দৃঢ় করেছে, উল্টো দিকে মুসলিম তোষণ রাজনীতির বিকল্প হিসাবে হিন্দুত্বের রাজনীতি বা হিন্দু রাজনীতি নিয়ে বাজারে এসেছে বিজেপি। ফলে এক বারবার যেটা দেখা যাচ্ছে যে এই দুটো রাজনৈতিক দল তারা একাই কিন্তু পঁচাশি থেকে সাতাশি শতাংশ ভোট পাচ্ছে। মানে গত দু হাজার উনিশ সাল থেকে যদি তুমি লাগাতার দেখো, উনিশ দেখো, একুশের নির্বাচন দেখো, চব্বিশের লোকসভা নির্বাচন দেখো, পঞ্চায়েত পুরসভা যেখানেই তাকাবে তুমি লক্ষ্য করবে যে মানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যারা পোলারাইজেশনের রাজনীতি করছে, একদিকে মুসলিম রাজনীতি একদিকে হিন্দু রাজনীতি, তারা একাই কিন্তু প্রতি একশো জন ভোটারের মধ্যে পঁচাশি থেকে সাতাশি জনের সমর্থন নিয়ে নিচ্ছে।
হুম হুম
তাহলে বামেদের ভোট পার্সেন্ট কত? সিপিআইএম দলের সাড়ে চার পাঁচ পার্সেন্টের মতো, পাঁচ পার্সেন্টের মতন ভোট আছে, মানে কংগ্রেস দলের সাড়ে চার পার্সেন্টের ভোট আছে।
পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, হ্যাঁ হুম
ফলে তুমি যদি লক্ষ্য করো তাহলে দিনের শেষে কিন্তু সিপিআইএম কংগ্রেস অন্যদের ভোট বারো তেরো পার্সেন্টের বেশি নেই। তার মানে কোনই মানে সিপিআইএম দল কেন্দ্রীয় কোনো মিছিলের ডাক দিচ্ছে বা কোনো কর্মসূচির ডাক দিচ্ছে বা ব্রিগেডের মতন, আজকের ব্রিগেডের মতন কোনো সভা ডাকছে, তখন কিন্তু এই মানে যেহেতু সরাসরি লড়াইয়ের ভয় নেই, তৃণমূলের সাথে বডি কন্ট্যাক্ট হবে না, ফলে তখন কিন্তু তারা চুপি সারে চলে যাচ্ছে ব্রিগেডে। তোমাকে আমি বলছি এই যে বিভিন্ন ধরনের সম্মেলনগুলো ওদের হয়
তাহলে তো চুপি সারে ভোট ব্যাংকে ভোটও দিয়ে দিতে পারে স্যার।
না, ওটা তো কর্মী সমর্থক, কর্মী সমর্থক, এতে সাধারণ মানুষের পার্টিসিপেশন নেই।
হ্যাঁ
কারণ সাধারণ মানুষ প্রথমত আইডেন্টিটি পলিটিক্স এর উপর ভিত্তি করে কেউ হিন্দু কেউ মুসলমানে বিভক্ত।
হুম
একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে না পছন্দ করলেও কেবল বিজেপিকে আটকানোর জন্য মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। মমতা সার নিয়ে যে মানে কৃষকদের প্রশ্নে সারের যে ধরনের জালিয়াতি হয়, যে ধরনের দুর্নীতি হয়, কালোবাজারি হয়, সারের আঠেরোশো টাকা বস্তার সার পঁচিশশো টাকায় বিক্রি হয়, গরিব মানুষের মানে সবচেয়ে কষ্ট হয় সার কিনতে গিয়ে, সেই অথবা কৃষি মানে তোমার গিয়ে ধানের যে সহায়ক মূল্য সেগুলো পায় না, সেগুলো এরকম পাঁচ সাতটা দাবি নিয়ে যদি সুজন চক্রবর্তীর আমরণ অনশনে বসতে পারতেন নিজের জীবনটাকে বিপন্ন করে, তাহলে কিন্তু রাজ্য সরকার হয় বাধ্য হতো। রাজ্য সরকার যদি বাধ্য হতো তাহলে মানুষের মধ্যেও কিন্তু বাম কর্মী সমর্থক সাধারণ মানুষের মধ্যে কনফিডেন্স থাকতো।
দশে কত দিবেন ব্রিগেডকে? এই ব্রিগেড হ্যাঁ
বাম বাম কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু একটা মানে তোমার গিয়ে মানে শক্তি সঞ্চয় হতো যে না, আমার নেতা পারে, আমার নেতা আমার আমার সমাজের জন্য নিজেকে বিপন্ন করতে পারে, আমার নেতা সমাজের জন্য অনশন করতে পারে, আমার নেতা সমাজের জন্য প্রতিনিয়ত রাস্তায় থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই এই কানেক্টিভিটিটা কিন্তু বাম নেতারা করতে পারেনি। কয়েক দু হাজার উনিশ থেকে যে মেরুকরণের রাজনীতি স্পষ্ট, সেইটা কিন্তু এখন পর্যন্ত বাম নেতারা ভাঙতে পারেননি।
হুম
আর এখন আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, বিশেষ করে ওয়াকফ আইন আসার পরে মুসলমানরা আরো বেশি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন, যদি না মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট কোনো মানে ভুল সিদ্ধান্ত নেন।
হুম হুম
কারণ রাজনীতিতে দেখো একটা ভুল সিদ্ধান্তে বিরাট পরিবর্তন আসে, তখন আমাদের কথা লোক বলেন যে আপনারা উল্টো বলেছিলেন, আপনার কথা মূল্য নেই।
হুম আপনাদের কথার কোনো গুরুত্ব নেই।
রাজনীতি তো প্রতি প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি মুসলিম ভোটটা পুরো পোলারাইজড হওয়ার সম্ভাবনা তৃণমূলের দিকে। আর একইভাবে হিন্দু ভোট কয়েকটা নির্বাচনে দু হাজার একুশের নির্বাচনে প্রতি একশো জন হিন্দু ভোটারের মধ্যে চুয়ান্ন জন বিজেপিকে সমর্থন করেছিল।
হুম হুম
তার মানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা বিজেপির পক্ষে আছে দু হাজার একুশে দেখা গেছে।
হুম
দু হাজার চব্বিশের যে নির্বাচন, যেখানে বিজেপির আসন কমে গিয়ে আঠেরো থেকে বারোতে আসলো, সেখানেও কিন্তু বিজেপি প্রায় ছাপ্পান্ন জন হিন্দুদের, মানে প্রতি একশো জন হিন্দুর মধ্যে ছাপ্পান্ন জন হিন্দু সমর্থন আদায় করে নিয়েছে। এবার যে শুভেন্দু অধিকারী লাস্ট কয়েক মাস ধরে হিন্দুত্বের যে রাজনীতি, একেবারে কোর হিন্দুত্বের রাজনীতি, এর আগের নির্বাচনগুলো হিন্দুত্বের রাজনীতি থাকলেও সেখানে গভর্নেন্সের ইস্যু তারা রেখেছিলেন প্রধান।
হুম হুম হুম
মূলত তারা ধরো দুর্নীতি, চাকরি দুর্নীতি, তারপরে পুরসভার দুর্নীতি, একশো দিনের কাজের দুর্নীতি, এগুলোকে হাইলাইট করে, হ্যাঁ চোর স্লোগান, এগুলো একুশ সাল চব্বিশ সালে তারা নির্বাচনে রেখেছিলেন।
হুম হুম চোর স্লোগান। হুম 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 হুম
তার সাথে হিন্দুত্বের রাজনীতি ছিল। শুভেন্দু অধিকারী লাস্ট কয়েক মাস ধরে হিন্দুত্বের ইস্যুর উপর ভিত্তি করেই নির্বাচনটা চালাতে করতে চাইছেন।
ঠিক।
অর্থাৎ পরিষ্কার করে বললে হিন্দুরা আক্রান্ত, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুত্বের যে কোর রাজনীতি, যেটা মানে বলা যায় যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে পালন করেন, সেইটাকে সামনে রেখে তিনি একটা সম্ভাবনা দেখছেন।
হুম হুম ছাব্বিশে নির্বাচনের আগে বামের শেষ ব্রিগেড, কার্যত প্রত্যেক বছরই বাম এরকম ব্রিগেড করে, যে ব্রিগেড এইবারেও করলেন। কার্যত এই ব্রিগেড এই মুহূর্তে দাঁড়িয়ে যখন মুর্শিদাবাদ জ্বললো, যেখানে সংখ্যালঘুদেরকে মুখ্যমন্ত্রী নিয়ে নেতাজি ইন্ডোরে মোল্লা মৌলবীদেরকে নিয়ে মিটিং করছেন, অপরদিকে দেখা যাচ্ছে হিন্দুত্বের রাজনীতিতে বিজেপি ব্যস্ত, সেই সময় বামের বামের ব্রিগেড করলো, কতটা প্রাসঙ্গিক বা যে ভিড় হলো তাতে এই আদৌ কি ভোট ব্যাংকের ছাপ পড়বে? কারণ আমরা দেখেছি ব্রিগেড ভরলেও ভোট বাক্স বামের কিছুতেই ভরে না, আদৌ কি ভরলো? অনেক প্রশ্নের উত্তর খুঁজতে আজকে আমরা এসে পৌঁছেছি। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো স্যারের সাথে। স্যার, বামের ব্রিগেড মুর্শিদাবাদ যেখানে জ্বলছে, কার্যত আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি যেখানে হিন্দুত্বের রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেস যেখানে সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি করছে এবং ওয়াকাফ ইস্যুতে সংখ্যালঘুদেরকে কার্যত রাস্তায় নামিয়ে রাজনীতি করছে, সেখানে বামের ব্রিগেড কি এই মুহূর্তে প্রাসঙ্গিক? কতটা প্রাসঙ্গিক? কি হলো, কত নাম্বার দিলেন? ছাব্বিশের আগে কতটা ভোট ব্যাংকে ছাপ ফেলতে পারবে?
দেখো, মানে যদি সাম্প্রতিক নির্বাচনগুলোর দিকে তাকাই তাহলে সত্যি বামেরা প্রান্তিক, এবং বামেরা ভোটের রাজনীতিতে প্রান্তিক শুধু তাই নয়, রাস্তার রাজনীতিতেও প্রান্তিক। মানে যে ইয়ং ব্রিগেডকে নিয়ে বামেদের একটা স্বপ্ন হয়েছিল, মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে শুরু করে সায়ন থেকে শুরু করে একের পর এক নেতা যাদেরকে তারা তুলে এনেছিল, আজকে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের কাঁধে ভর করে কিন্তু সিপিআইএম দল এগোতে পারছে না, বামেরা এগোতে পারছে না।
হুম,
এবং তোমায় আমি বলছি যে ভোটের রাজনীতি একটা দিক, কিন্তু রাস্তার রাজনীতিতে বামেরা কোথায়? মানে একটার পর একটা ইস্যু আসছে, বামেরা কিন্তু মানুষের মনে রেজিস্টার্ড করতে পারছে না।
এ তো ব্রিগেড করে দেখিয়ে দিল।
আমি বলছি যে এটা না মানে একটা বাৎসরিক উৎসব, আর অন্য পাঁচ বছরের মধ্যে এবার সেটা উন্মাদনাও ছিল না, এবং প্রচারের দিক থেকে অনেক পিছিয়ে ছিল।
হুম হুম,
একমাত্র শনিবার দিন বিকেলবেলা কিছুটা আমি দেখলাম মিডিয়া খবরে আকারে পরিবেশন করলো, তার আগে ব্রিগেডগুলোতে অন্তত সাত দিন আগের থেকে প্রচার করতো, নেতারাও একটা আলাদা গতি দিয়ে প্রচার করতো।
বা মঞ্চ দেখতে যেত।
মঞ্চ যে না, মঞ্চ আজকেও দেখতে গেছে মোহাম্মদ সেলিম, মানে তারাও গেছিলেন।
হুম,
কিন্তু আমাকে তোমাকে বলছি যে বামেদের রাস্তার রাজনীতিতে বামেদের পিছিয়ে পড়াটা কিন্তু সবচেয়ে বড় মানে সমস্যা বা সংকট তাদের। এবং বহু জায়গায় যে অভিযোগটা আসছে, যে কলেজে হতে পারে, বিশ্ববিদ্যালয়ে হতে পারে, বাম বামেদের শিক্ষক বলো, বামেদের বিভিন্ন ফ্রন্টের কৃষক বলো, শ্রমিক বলো, তারা তৃণমূলের সাথে একটা সমঝোতা করে শান্তি কিনছে। এই যে শান্তি কেনা, আতাত শব্দটা বলবো না, এরকম দেখুন সবাই তো প্রাণের ভয়ে মানে চলি আমরা, ফলে ওরা শান্তি কিনছে।
মানে গোপন আতাত।
মানে এই এই যে শান্তি কিনছে শব্দটা বিরাট মাহাত মানে গুরুত্বপূর্ণ কথা আমার। ধরো আমার মানে কোনো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকরা কিন্তু সরাসরি লড়াইয়ে মানে মানে তৃণমূলকে রাজনৈতিক প্রতিপক্ষ বা শত্রু হিসাবে কনসিডার করে যে লড়াই করব, সেইখানে নেই।
হুম
কোনো কারখানায় শ্রমিক তৃণমূল কংগ্রেসের শ্রমিক ইউনিয়নকে শত্রু ভেবে যে আমি লড়াই করব, সেই জায়গাতে নেই।
হুম
একইভাবে কৃষক সভার থেকে মানে মানে তৃণমূলের কৃষক সভাকে শত্রু ভেবে বিকল্প রাজনীতি করব, সেই জায়গাতে বামেরা পরিষ্কার নেই। আমি তোমাকে বলছি মানে এটা দায়িত্ব নিয়েই বলছি যে বাম নেতারা অসন্তুষ্ট হবেন আমার উপরে, কিন্তু বামের বাম নেতৃত্বের না শক্তি, যে যে রাজনৈতিক মানসিক শক্তি দরকার, সেই মানসিক শক্তির অভাব আছে। আমি তোমায় দায়িত্ব নিয়ে বলতে পারি যে বিজেপির থেকে বামেদের মানে যে মানে লোকাল লেভেলের সংগঠনে অনেক মজবুত।
ঠিক।
মানে তুমি যে কোনো পাড়ায় বা অঞ্চলে তুমি একটা সিপিএম এর অফিস পাবে, কিন্তু বিজেপির অফিস নেই।
হুম।
তারপরেও বিজেপি স্বতঃস্ফূর্ত ভাবে উনচল্লিশ শতাংশ ভোট পাচ্ছে।
বা প্রতিবাদ করতে পারে সমস্ত ক্ষেত্রে।
মানে আমি তোমায় বলছি প্রতিবাদ কতটুকু করে সেটা আমার ডাউট আছে, কিন্তু অ্যাটলিস্ট বিজেপি না সংগঠন আছে, না কেন্দ্রের তরফ থেকে মানে সেইভাবে সাহায্য আছে, না রাজ্যের বিজেপি নেতৃত্ব ভীষণ দুর্বল।
হুম।
ফলে তারপরেও মানে তৃণমূলের বিরোধী ভোটটা কিন্তু বিজেপির বাক্সেই পড়ছে বারবার, কিন্তু সিপিআইএম দল কিন্তু পারছে না।
ঠিক।
তা পারছে না তার কিন্তু মূল কারণ হলো মোহাম্মদ সেলিমরা যে অ্যাগ্রেশনের সাথে তৃণমূলকে ফেস করার কথা, সেই অ্যাগ্রেশন কিন্তু তাদের মধ্যে নেই, আর প্ল্যানিং নেই, এবং পার্টির গঠনতন্ত্র একটা বাধা। যেমন আমি তোমায় বলছি, পশ্চিমবাংলা পশ্চিমবাংলার পাঁচটা ছটা জেলা কলকাতাকে কেন্দ্র করে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই পাঁচটা জেলাতে বামেদের মানে জান প্রাণ দেওয়ার মতন কর্মী সংখ্যা অন্তত হাজার পাঁচেক আছে। আমি মানে তর্কের খাতিরে ধরে নিলাম যে পাঁচশো জন মানে আছে, যাদেরকে নিয়ে প্রতিদিন মিছিল করা যায়, যাদেরকে নিয়ে যে কোনো ঘটনা ঘটে গেলে সকালবেলা এক ঘন্টার নোটিশে মিছিল করে মানে সারাদিন সংবাদ মাধ্যমে ভেসে থাকা যায়, কিন্তু কিছুতেই মোহাম্মদ সেলিমরা সেই কাজটা করেন না।
হুম। হুম।
বেলগাছা দিয়ে গতকাল আসছিলাম, আমি দেখছিলাম যে মানে সি টু থেকে শুরু করে মানে সিপিআইএম দলের পোস্টার গুলো, যে কি কি পোস্টারে কি কি লেখা আছে, কি বলা আছে, বিশ্বাস করো তোমার বৌদিও পাশে আমার গাড়ির পাশে ছিল, স্বতঃস্ফূর্ত ভাবে বলছে যে আশির দশকে যে পোস্টারগুলো আজও সেই পোস্টারগুলো, আশির দশকে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কথাগুলো সিপিআইএম দল বলতো, আজকের দিনে দু হাজার পঁচিশেও সেই কথাগুলোই বলে যাচ্ছে।
হুম। হুম।
ফলে আজকের যে ইয়ং জেনারেশন, যার মধ্যে একটুখানি পরিবর্তন আমরা টুম্পা টুম্পা সোনার মাধ্যমে দেখতে পেয়েছিলাম, যার মধ্যে যেটা গত ব্রিগেডে আমরা মানে সংবিধানের হাত দিয়ে মানে সংবিধান রেখে তার মুখবন্ধনী পড়ার নিয়ে আমরা মানে ইয়ে করেছিলাম, প্রশংসা করেছিলাম যে একটু থোড়া হাটকে, কিন্তু সিপিআইএম দল কিন্তু বিরাট কোনো চেঞ্জ হয়নি স্ট্রাকচারালি, কিন্তু গঠনগত দিক থেকে বলো, আলো মানে পোস্টার ব্যানারের দিক থেকে গেল, বিরাট কোনো পরিবর্তন কিন্তু আসেনি যেটার সাথে মানুষ কানেক্ট করতে পারে। আজকের দিনে কানেক্ট করার প্রশ্নে তৃণমূল কংগ্রেস যদি এক নম্বর দল হয়, বিজেপি দু নম্বর দল এবং তিন নম্বরে কিন্তু সিপিআইএম দল।
দেখতে পাচ্ছেন না আরজিকর নিয়ে সব থেকে বড় পদক্ষেপ তো সিপিএম এর, সিপিএমই তো করেছে।
না, আবারও বলছি সিপিএম এর একা নয়। আরজিকরের আরজিকরের ঘটনাতে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের বউ হাজির হয়েছিল, সেখানে কংগ্রেসের কাউন্সিলর মানে কংগ্রেস রাজনীতি করে তার বউ হাজির হয়েছিল।
আমি তোমায় বলছি যে আমার ওয়াইফ জীবনে কোনোদিন কোনো পলিটিক্যাল অংশগ্রহণে যায়নি, কিন্তু সেও কিন্তু সিথির মোড়ে গিয়ে হাজির হয়েছিল যে না, এটা অন্যায় হয়েছে, রাত জাগার মিছিলে।
হুম। রাত জাগার মিছিলে। ঠিক।
ফলে আমি তোমায় বলছি এখানে কোনো রাজনৈতিক দলের প্রশ্নই ছিল না, শুরুতে ছিল না। যখনই সিপিএম ওইটাকে গ্রাস করতে গেছে ততক্ষণে আন্দোলন হারিয়ে গেছে। মানে আমি বলছি যে সিপিআইএম দল যা ছুটছে, সোনা ছুলেও কিন্তু কয়লা হয়ে যাচ্ছে। মানে যতদিন পর্যন্ত সিপিএম সরাসরি নিয়ন্ত্রণ করেনি আরজিকরকে, ততদিন পর্যন্ত কিন্তু জনগণের স্বতঃস্ফূর্ততায় আরজিকরের একটা বিরাট গতি আমরা দেখতে পেয়েছিলাম আন্দোলনের, সারা বিশ্বের ব্যাপী এবং স্বাধীন ভারতবর্ষের অন্যতম মানে জনজাগরণ।
হুম হুম
এবং আমি আবারও তোমাকে বলতে চাই, তৃণমূলের সরকারের বিরুদ্ধে মানুষের তীব্র ক্ষোভ এবং সাধারণভাবে মানুষ ন্যায় বিচারের প্রশ্নে মানে স্বাধীনতার সময় বা স্বাধীনতার পরবর্তী পর্যায়ে সবচেয়ে বড় সামাজিক আন্দোলন ছিল আরজিকরের আন্দোলন। কিন্তু যেই মুহূর্তে সিপিআইএম দলের নেতৃত্ব ওর মধ্যে ঢুকে গেছে, প্রভাব তৈরি করতে শুরু করেছে, মানুষ কিন্তু ওখান থেকে আস্তে আস্তে সরে গেছে এবং কিছু ভুল সিদ্ধান্তও তারা শিকার হয়েছেন।
হুম হুম
কিন্তু একই সাথে তোমাকে আমি বলতে চাই যে দেখো, মানে সিপিএম যখন কেন্দ্রীয় স্তরে মিছিল করে, কেন্দ্রীয় স্তরে কোনো মিটিং করে, তখন কিন্তু তাদের কর্মী সমর্থকরা যান।
হুম
কিন্তু যখনই তোমার লোকাল লেভেলে কোনো মিছিল ডাক দেয়, তখন কিন্তু কর্মীদেরকে বার করা যায় না।
হুম
অর্থাৎ লোকাল লেভেলে তৃণমূলকে ফেস করতে চায় না।
হুম
লোকাল লেভেলে মিটিং করলে তোমার বাড়ি হামলা হতে পারে, তৃণমূল যেটা করে থাকে।
হুম
লোকাল লেভেলে মানে মিছিল করলে তুমি তৃণমূলের সরাসরি নেক নজরে পড়বে।
হুম
তুমি যদি সরাসরি মানে লোকাল লেভেলে পোস্টার মারো, তাহলে তৃণমূল কংগ্রেস তোমার বিরুদ্ধে নানা রকম মামলা করতে পারে, সেই সম্ভাবনাগুলো থাকে।
হুম।
ফলে তৃণ মানে স্থানীয় স্তরে তৃণমূলকে কিন্তু ফেস করতে পারছে না সিপিআইএম দল তার মিটিংয়ে, মিছিলে, পোস্টার, ব্যানার বা কর্মসূচি পালনের মধ্য দিয়ে। কিন্তু যখনই মানে সিপিআইএম দল কেন্দ্রীয় কোনো মিছিলের ডাক দিচ্ছে বা কোনো কর্মসূচির ডাক দিচ্ছে বা ব্রিগেডের মতন, আজকের ব্রিগেডের মতন কোনো সভা ডাকছে, তখন কিন্তু এই মানে যেহেতু সরাসরি লড়াইয়ের ভয় নেই, তৃণমূলের সাথে বডি কন্ট্যাক্ট হবে না, ফলে তখন কিন্তু তারা চুপি সারে চলে যাচ্ছে ব্রিগেডে। তোমাকে আমি বলছি এই যে বিভিন্ন ধরনের সম্মেলনগুলো ওদের হয়
তাহলে তো চুপি সারে ভোট ব্যাংকে ভোটও দিয়ে দিতে পারে স্যার।
না, ওটা তো কর্মী সমর্থক, কর্মী সমর্থক, এতে সাধারণ মানুষের পার্টিসিপেশন নেই।
হ্যাঁ।
কারণ সাধারণ মানুষ প্রথমত আইডেন্টিটি পলিটিক্স এর উপর ভিত্তি করে কেউ হিন্দু কেউ মুসলমানে বিভক্ত।
হুম
একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে না পছন্দ করলেও কেবল বিজেপিকে আটকানোর জন্য মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু মুসলমানরা, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি তুমি গণভোট করো তাহলে একশো জন সংখ্যালঘু মুসলিমের মধ্যে তুমি সত্তর জন মুসলিম সম্প্রদায়ের মানুষ পাবে যারা কিন্তু তৃণমূলের রাজনীতিতে বিরক্ত।
হুম হুম। কি বলছেন আপনি?
একদম আমি দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু তারা কেবলমাত্র বিজেপিকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছে। একইভাবে তোমাকে বলছি যে হিন্দুরা এবারও যে হিন্দুত্বের রাজনীতি থেকে বিজেপি ভোট পাবে, সব হিন্দুরা কিন্তু যে বিজেপির প্রতি খুব শ্রদ্ধাশীল তা নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে তারা এতটাই বিরক্ত, তৃণমূলের রাজনীতিতে হিন্দুরা এতটাই বিরক্ত যে একটা বড় অংশ হিন্দুরা কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছে, এই নয় যে তাদের মানে পার্সোনাল চয়েস।
হুম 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 সব, হ্যাঁ হ্যাঁ
অন্যদিকে অন্যদিকে লেফটরা এতটাই ঘুমিয়ে আছে বা অপ্রাসঙ্গিক তার রাজনৈতিক কৌশল যে শেষ বিচারে কিন্তু তারা অল্টারনেটিভ ফোর্স হয়ে উঠতে পারছে না।
হুম হুম
ফলে এই যে ব্রিগেড তুমি দেখলে, এই ব্রিগেডে নূতন কোনো বার্তা আমার চোখে অন্তত আসলো না।
হুম
কি করে তৃণমূল এবং বিজেপির বিরোধিতা করে একটা তৃতীয় শক্তি হিসাবে বা অন্যতম শক্তি হিসাবে উঠে আসবে তার কোনো বার্তা আমি পেলাম না। অন্য পাঁচটা ব্রিগেডের মতন কিছু তৃণমূলের বিরুদ্ধে বিরুদ্ধে বক্তব্য, কিছু বিজেপির বিরুদ্ধে বক্তব্য রেখে তারা যেভাবে ব্রিগেডটা শেষ করলো, তাতে আমার মনে হয়েছে যে এই মধ্যম পথ বা কিছু ভাষণবাজি দিয়ে কিন্তু মানে ভোটের বাক্স ভরানো যাবে না। মাঠ ভরলেও ভোটের বাক্স তাতে কিন্তু খুব বেশি ভরবে না। কিন্তু হ্যাঁ, একটা নির্ণায়ক অবস্থান আছে, বহু কনস্টিটিউয়েন্সিতে তাদের ভোট কিন্তু তৃতীয় শক্তি হিসাবে বিজেপি এবং তৃণমূলের জয় পরাজয়ের কারণ হচ্ছে।
ঠিক
এটা লোকসভা নির্বাচনেও আমরা একাধিক লোকসভা কেন্দ্রে, যেমন দমদমে তুমি এখানে যেখানে বসে আছো, সেখানেও দেখা গেছে সিপিএম এর ভোটটা যদি যেটা পেয়েছে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি তৃণমূল এবং বিজেপির মধ্যে ব্যবধান তৈরি করে দিয়েছে। ফলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূল যদি সিপিআইএম দল বা বামেরা যে কি ধরনের ভোট পাবে তার উপরে কিন্তু অনেকটাই নির্ভর করবে যে তৃণমূল না বিজেপি রাজ্যের কার কোথায় প্রভাব তৈরি হচ্ছে।
স্যার, ঠিক একটা কথা না বললেই নয়, আজকে ব্রিগেড সমাবেশ শেষে আমি বলছি কোর্টের লড়াই কিন্তু বামেরা অনেক এগিয়ে, আইনজীবীরা যথেষ্ট, বামের আইনজীবীরাই কিন্তু আজকে তৃণমূলের দুর্নীতি প্রথম প্রকাশ্যে এনেছে, না হলে কিন্তু এতটা দুর্নীতি দুর্নীতি কেউ জানতেই পারতো না, বামের আইনজীবীরা যেভাবে খেটে খুঁটে। তাহলে এইটাকে ধরে রেখে রাস্তায় যদি বাম নামতো তাহলে কি ইফেক্ট পড়তো আপনি বলতে চাইছেন?
না, আমি যেটা বলতে চাইছি, দেখো বিকাশ ভট্টাচার্য কোর্টের রাজনীতিতে ঠিক আছে বা কোর্টের লড়াইয়ে ঠিক আছে, কিন্তু বিকাশ ভট্টাচার্যকে তো তুমি দৈনন্দিন রাস্তার রাজনীতিতে পাচ্ছ না, তুমি তো শামীমকে রাস্তার রাজনীতিতে পাচ্ছ না, তুমি সায়নকে রাস্তার রাজনীতিতে পাচ্ছ না।
ঠিক
ফলে আমি যেটা বারবার বলতে চাইছি, বিচার বুদ্ধি ভাবনা চিন্তার দিক থেকে বামেদের ধারে কাছে কেউ নেই, সততার জায়গা থেকে বামেদের ধারে কাছে কেউ নেই।
ঠিক হ্যাঁ
ফ্র্যাঙ্কলি স্পিকিং, বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসনকালে আমরা প্রচুর অন্যায় অবিচার অত্যাচার নিয়ে সমালোচনা করেছি, কিন্তু বাম নেতারা এতটা খারাপ ছিল না। মানে টাকা রোজগারের যে এই যে মানে আজকে শাসক দল যে টাকা দাও টাকা দাও টাকা দাও, এই যে টাকা, মানে দুর্নীতির প্রশ্নে বামেরা যদি তুমি বলো একশো একশোতে সত্তর দেই, মানে তৃণমূলকে যদি শূন্য দেই তাহলে বামেদের সত্তর দিতে হবে। অন্ততপক্ষে এই সততার জায়গাতে বামেদের ধারে কাছে কিন্তু তৃণমূল বা বিজেপির থেকে বামেরা অনেক বেটার। কিন্তু তা দিনের শেষে তোমাকে মানুষের সাথে যুক্ত হতে হবে, কানেক্টিভিটি তৈরি করতে হবে, সেটা গণ আন্দোলনের মধ্য দিয়ে। আমি বারবার তোমাকে বলেছি যে তৃণ মানে সিপিআইএম দলের সবচেয়ে বেশি ল্যাক হলো যে মোহাম্মদ সেলিম মানে অনশন করতে পারেন না। দিনের শেষে মোহাম্মদ সেলিম কিন্তু মানে ব্যক্তি হয়ে গেলেন, নেতা আর হতে পারলেন না। কারণ নেতা হলে নিজের জীবনকে স্যাক্রিফাইস করতে হতো। দিনের শেষে দিনের শেষে মীনাক্ষী কিন্তু নেতা হতে পারলেন না, মানে পার্টির একজন একটা যন্ত্র হয়ে থাকলেন।
তাহলে সেখানে মীনাক্ষী মুখার্জি হতো।
মানে মানে নেতা হলে কিন্তু নিজের জীবন বিপন্ন করে কিন্তু আমি মানুষের সাথে কানেক্টিভিটি করে দিব। মানে দিনের শেষে কিন্তু সুজন চক্রবর্তী শুধুমাত্র টেলিভিশনের বাইট দিলেন, কিন্তু নেতা হতে পারলেন না। তার কারণ যদি নেতা হতেন, যে ইস্যু একটার পর একটা এসছে তাতে তারা মানে আমরণ অনশন করতেন, সরকারকে বাধ্য করতেন যে সব মানে তাদের দাবি দাবাগুলোকে মানতে। আমি তোমায় বলছি, যদি দশটা দাবি পশ্চিমবাংলায়, মানে পশ্চিমবাংলায় এই মুহূর্তে জ্বলছে, পশ্চিমবাংলায় এই মুহূর্তে সর্বশান্ত, মানে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, বেকারদের চাকরি নেই, মানে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি থেকে শুরু করে পুরসভার দুর্নীতি, সর্বোচ্চ মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, দশটা ইস্যুকে যদি সামনে রেখে, তার মধ্যে একটা প্রধান ইস্যু হতো ছ লক্ষ, এই তৃণমূলের আমলে ছয় লক্ষ যে কর্মচারী, সরকারি কর্মচারী অবসর নিয়েছেন, তাদেরকে সেই পূরণ, সেই পদগুলো পূরণ করতে হবে, বেকার যুবক যুবতীদের চাকরি দিতে হবে, এই দাবি, একটা সিঙ্গেল দাবি। ফলে মানে দিনের শেষে কিন্তু আমি তোমায় বলছি যে এই মেরুকৃত রাজনীতি কিন্তু ভাঙতে পারলো না বামেরা, ব্রিগেড করে পারলো না বলেই আমার।
কত নাম্বার দিলেন ব্রিগেড করে?
না দেখো, ব্রিগেডে কোনো নাম্বার নেই, পরিষ্কার কথা, মানে না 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 মানে এই মানে একেবারে আমি তোমায় আবারও বলছি যে মানে কেবলমাত্র ভোট কাটুয়া অবস্থান ছাড়া আমি ওদের কোনো অবস্থান কিন্তু, অর্থাৎ মানে ছাব্বিশের আগে তেরে পুড়ে এসে মানে রাজ্যে ক্ষমতা দখল করবো বা প্রধান বিরোধী হয়ে উঠবো, এই ছবি কিন্তু ব্রিগেডে ধরা পড়েনি।
দশের মধ্যে যদি বলি, দশের মধ্যে কত পেল ছাব্বিশের নির্বাচনের আগে?